বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসায় আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সম জমিনের মালিক। মোহাম্মদ কাসিম ভাই বলেন, চার ডিসেম্বর দুই হাজার পনেরো সালের একটি স্বপ্নে দেখি আমি কোথাও হারিয়ে গিয়েছিলাম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলাম যে আমাকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলার সুযোগ দিন এবং আমাকে এমন কাজ করার সুযোগ দিন যাতে আপনি খুশি হন। এরপর বিশাল উঁচু দালান দেখে আমি ভিতরে গেলাম এবং বিল্ডিংয়ের ছাদে পৌঁছালাম এবং বললাম যে এটাই সেই সময় যখন আল্লাহ তাআলা আমার সাথে কথা বলবেন। এরপর আল্লাহ তাআলা আকাশ থেকে আমার সাথে কথা বললেন এবং বললেন, কাসিম, আমি তোমার জন্য একটি শক্তিশালী কালো হেলিকপ্টার পাঠাচ্ছি এবং তারপর আমি তোমাকে এটি কিভাবে উড়তে হয় শিখিয়ে দেবো। কিছুক্ষণ পর হেলিকপ্টার চলে এলো এবং আল্লাহ তাআলা আমাকে হেলিকপ্টার কিভাবে উড়াতে হবে সে সম্পর্কে বললেন। আমি এটি উড়িয়েছিলাম, কিন্তু আমি এটি ভালোভাবে উড়াতে পারিনি। তারপর আমি হেলিকপ্টার উড়াতে শিখেছিলাম এবং পাকিস্তান সেনাবাহিনীর কাছে নিয়ে আসলাম। পাকিস্তান সেনাবাহিনী কিছু মিশনে যেতে প্রস্তুত ছিল, তাই আমি তাদেরকে বললাম তাদের সাথে আমাকে নিয়ে যেতে। আল্লাহ তাআলা আমাকে এই হেলিকপ্টারটি দিয়েছেন এবং আল্লাহ তাআলা ও শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন মুসলিম উম্মাহকে অন্ধকার থেকে বের করে আনতে তোমার এটি প্রয়োজন হবে। তারপর সেনাপ্রধান বললেন যে আপনার সাহায্যের জন্য ধন্যবাদ, আপনার বিশ্রাম নেওয়া উচিত, এই অপারেশনের জন্য আমরাই যথেষ্ট। আমি বললাম আপনার ইচ্ছে। পাকিস্তান সেনাবাহিনী অপারেশনের জন্য বেরিয়েছিল, আমিও তাদের সাথে কিছুটা দূরে গিয়েছিলাম। তারপর আমি অন্যদিকে চলে গিয়েছিলাম। তারপর রাত হলো, আমি হেলিকপ্টারেই ঘুমালাম এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে বলেন, কাসিম, পাকিস্তান সেনাবাহিনী একটি বিপদে ফেসে যাচ্ছে এবং তাদের গোলাবারুদও শেষ হয়ে যাচ্ছে। আমি জেগে উঠি এবং পাকিস্তান সেনাবাহিনীর কাছে যাওয়ার পথ খুঁজতে শুরু করি, কিন্তু আমি তাদের খুঁজে পাইনি। আমি নিজেকে বললাম যে পাকিস্তান সেনাবাহিনী একটি শক্তিশালী সেনাবাহিনী, তারা এটাকে সামলাতে পারবে। এবং তারপর আমি আবার ঘুমিয়ে পড়লাম। তারপর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আমার স্বপ্নে আসলেন এবং এসে বললেন, কাসিম, ইসলামের শেষ দুর্গ পাকিস্তান, জাগো এবং পাকিস্তানকে বাঁচাতে হবে এবং তাদেরকে সাহায্য করতে হবে। তারপর আমি ঘুম থেকে উঠে বললাম, যখনই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবার আমার স্বপ্নে আসবেন তখন এর অর্থ হলো আমাকে সেই কাজটি করতেই হবে। তারপর আমি বলি, পাকিস্তান সেনাবাহিনী কোথায় গেছে? আল্লাহ তাআলাকে বলি যেন তিনি আমাকে পথ দেখান। ফলে আল্লাহ তাআলার নূর আমার সামনে এসে হাজির হয় এবং আমি সেই নূরকে পূর্ণ গতিতে অনুসরণ করতে থাকি এবং সেখানে পৌঁছে যাই পাকিস্তান সেনাবাহিনী যেখানে অভিযান চালাচ্ছিল। আমি এগিয়ে গিয়েছিলাম যেখানে কিছু সন্ত্রাসী অবশিষ্ট ছিল এবং তারা শক্তিশালী হয়ে উঠেছিল। আমি মেশিন গান দিয়ে তাদের হত্যা করি, কিন্তু আমি সঠিকভাবে লক্ষ্য করতে পারিনি এবং প্রচুর গোলাবারুদ নষ্ট হয়ে যায়, কিন্তু আমি সবাইকে হত্যা করেছিলাম। তারপর আমি এগিয়ে দেখলাম যে অন্য জায়গায় অপারেশন হয়েছে, কিন্তু কিছু কিছু সন্ত্রাসী তখনও সেখানে রয়েছে। আমি মনে মনে বললাম, কাসিম, এই ছোট সন্ত্রাসীদের ছেড়ে যাও এবং সেনাবাহিনীকে সাহায্য করো। তাই আমি আবারও হেলিকপ্টার দ্রুত গতিতে উড়িয়ে সেই জায়গায় পৌঁছালাম যেখানে পাকিস্তান সেনাবাহিনী অপারেশন চালাচ্ছিল, যেখানে বিশাল একটি মেশিন ছিল যা পাকিস্তান সেনাবাহিনী ধ্বংস করার চেষ্টা করছিল, কিন্তু তারা ধ্বংস করতে পারছিল না। এবং সেনাপ্রধান এবং অন্য দুটি হেলিকপ্টারের কাছে গোলাবারুদ ছিল, বাকি সব গোলাবারুদ শেষ হয়ে গিয়েছিল এবং সেনাবাহিনীর দুই একটি হেলিকপ্টারও ধ্বংস হয়ে গিয়েছিল। তাই আমি সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে গুলি চালাই এবং আমার লক্ষ্য খুব একটা সঠিক ছিল না, কিন্তু আমি আল্লাহর সাহায্যে তা ধ্বংস করে দিয়েছিলাম। এরপর একটি মেশিন আসে যা শেষেরটির চেয়ে অনেক বড় ছিল এবং সেটি পাকিস্তান সেনাবাহিনী হেলিকপ্টার লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করে।
আমি সেই মিসাইলটি বাতাসে ধ্বংস করে দিয়েছিলাম এবং আমি পাকিস্তান সেনাবাহিনীকে বলেছিলাম, তোমরা সবাই চলে যাও এবং আমাকে এই মেশিনটির সাথে যুদ্ধ করতে দাও। তাই আমি পাকিস্তান সেনাবাহিনীর এক পাশ গিয়ে দুটি ছোট মিসাইল নিক্ষেপ করি এবং সেই মিসাইলগুলো ভিতরে যাওয়ার পর তা বিস্ফোরিত হয় এবং মেশিনটি ধ্বংস হয়ে যায়। এরপর পাকিস্তান সেনাবাহিনী আল্লাহু আকবার বলে স্লোগান দেয় এবং সবাই খুশি হয়। সেনাপ্রধান বলেন, আপনি সহজেই মেশিনটি ধ্বংস করেছেন, আপনার কথা আমাদের আগেই শোনা উচিত ছিল, আপনি সময় মতো এসেছেন, না হলে আমাদের গোলাবারুদ প্রায় শেষ হয়ে গেছে এবং মেশিনটি ধ্বংস হচ্ছে না। আমি উত্তরে বলেছিলাম, আমি আপনাকে আগেই বলেছিলাম, কিন্তু যাই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যে মেশিনটি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ তাআলা এই হেলিকপ্টার পাঠিয়েছে এবং এর সামনে কোনো অস্ত্র টিকে থাকতে পারবে না। আর এই স্বপ্ন এখানেই শেষ হয়।